অনুগ্রহ করে ট্রেনিংটা শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন।
আমরা অঙ্গীকার করছি, সবাই পড়ুন, আমরা অঙ্গীকার করছি ভোটার নিবিড় সংশোধন চলাকালীন নিজ নিজ বিএলওদের এবং এলাকার দায়িত্ব নেওয়া, নিজ বুথে সমস্ত ভোটারের পাশে আছি, পাশে আছি এবং থাকব। বিএলওর সহিত কোনো রকম খারাপ আচরণ করিব না, এমনকি বিএলওর প্রয়োজনে তাকে সব রকম সহযোগিতা করিব। এছাড়াও আমি যেভাবে আমার ভারতীয় জাতীয় কংগ্রেস দলের নির্দেশ পাব, সেই মোতাবেক চলিব। কখনোই আমার দলের নির্দেশ অমান্য করিব না। বাস, এটা আমাদের অঙ্গীকারপত্র। এবার আমরা SIR সম্বন্ধে কিছু আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখছি, অর্থাৎ ট্রেনিংয়ের মতন আপনারা একটু ভালো করে বুঝে নেবেন। আগামীকাল থেকে, মানে মঙ্গলবার থেকে আমাদের বিএলও যিনি নির্বাচিত হয়েছেন, সেই বিএলও আগামী 4 তারিখ থেকে প্রত্যেক ওয়ার্ডে, মানে প্রত্যেক বুথে নিজে নিজে নির্বাচিত বিএলএ এনুমারেশন ফর্ম 3 নিয়ে যাবেন। এনুমারেশন ফর্ম 3 প্রত্যেকেই ফিল আপ করতে হবে। যদি এনুমারেশন ফর্ম ফিল আপ করে কেউ না দেয়, তাহলে তার ভোটার তালিকায় নাম কখনোই উঠবে না। কাজে মনে রাখতে হবে, এনুমারেশন ফর্মটা অবশ্যই ফিল আপ করে জমা দিতে হবে। এবারে বিএলও সাহেব বা বিএলও যে যিনি থাকবেন, আমাদের দলের বা পার্টির যারা প্রতিনিধি বিএলএ হিসাবে নির্বাচিত হয়েছেন, তাদের কাছে মোবাইল নম্বরও থাকবে। তারা হয়তো আপনাকে ডাকতে পারেন, "দাদা, চলেন আপনাদের গ্রামে এই পাঁচটা বাড়ি যাব।" আমাদের দায়িত্ব হলো তার সঙ্গে সহযোগিতা করা, এটাই তো। এবারে প্রত্যেক বাড়িতে সবার উপস্থিতিতে এনুমারেশন ফর্ম তিনি গণনা ফর্ম জমা দেবেন। সবাইকে লক্ষ্য রাখতে হবে, যদি কোনো সদস্য বাড়ির বাইরে থাকে, অর্থাৎ তিনি উপস্থিত নেই, তাহলে বাড়ির যে কোনো সদস্য তার এনুমারেশন ফর্মটা নিতে পারে। ক্লিয়ার হয়েছেন তো? এনুমারেশন ফর্মটা যদি বাড়ির কোনো সদস্য উপস্থিত না থাকে, তবুও যে কোনো বাড়ির সদস্য তার হয়ে এনুমারেশন ফর্মটা নিতে পারেন। এবারে এনুমারেশন ফর্ম আপনাকে দু কপি করে দেওয়া হবে। দু কপি করে এনুমারেশন ফর্ম 4 তারিখ থেকে শুরু হবে, প্রায় এক সপ্তাহের মধ্যে প্রত্যেক পরিবার এনুমারেশন ফর্ম পেয়ে যাবেন। এনুমারেশন ফর্ম কারা পাবে? যাদের নাম 2025 তালিকায়, যেটা আপনাদেরকে ভোটার লিস্ট দেওয়া হয়েছে, যাদের নাম 2000 ভোটার তালিকায় লিপিবদ্ধ আছে, তার নাম আগে থেকে এনুমারেশন ফর্মে ছাপানো আছে। এনুমারেশন ফর্মে বিএলওর নাম, ঠিকানা, মোবাইল নম্বর উল্লেখ করা আছে। আমি একজন ভোটার, আমার নাম, বাবার নাম, পার্ট নাম্বার, ক্রমিক নাম্বার, আমি কোন অংশের ভোটার, সমস্ত উল্লেখ করা আছে। এছাড়াও ফর্মে পুরাতন যে আমার ভোটের ছবিটা আছে, সেখানে দেওয়া আছে ওই ছবিটাও। অর্থাৎ প্রিন্টার হিসাবে বিএলএর পরিচয় এবং আমি একজন ভোটার, আমার পরিচয় ফর্মে উল্লেখ করা আছে। তাহলে বোঝা গেল যে এনুমারেশন ফর্মটা বিএলওর দেওয়াও জরুরি আর আমাদের নেওয়াও জরুরি। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় আমার ভোটার তালিকায় নাম 2025-এ আছে, অথচ আমি এনুমারেশন ফর্ম পাইনি, এরকম তো হতে পারে কি না? এনুমারেশন ফর্ম না পেলে আপনার বুথের যিনি বিএলও থাকবেন তার কাছে আপনি আপনার নামটা নথিভুক্ত করতে পারেন। আমার নাম রয়েছে কিন্তু আমি এনুমারেশন 3 ফর্মটা পাইনি। এছাড়াও আপনি আপনার EARO কাছেও যেতে পারেন, অর্থাৎ বিডিও অফিসে আমাদের ERO আছেন, ওনার কাছেও যেতে পারেন যে আমার এই নম্বর ক্রমিক সংখ্যায় ভোটার লিস্টে নাম আছে, কিন্তু আমি এনুমারেশন ফর্মটা পাইনি। কাজেই সবাইকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সবাই এনুমারেশন ফর্মটা পেল কি না।
পূর্ববর্তী বক্তা আমাদের বিরোধী দলনেতা সাহেব জেলা পরিষদ বলে গেছেন যে ফর্মটা পূর্ণাঙ্গ পূর্ণ করার আগে একটা জেরক্স করে ফিল আপ করে নেবেন। খুবই গুরুত্বপূর্ণ ভাষা, এটা দরকার, জরুরি বক্তব্য। যদি লিখতে গিয়ে আমার কাটাকাটি হয়ে যায়, সেই ফর্মটা যদি গ্রহণযোগ্য না হয়, তাহলে সেই ফর্মটা বাতিল হয়ে যেতে পারে। কাজেই আগে আমরা জেরক্স করে খসড়াভাবে সুন্দর পরিষ্কার হস্তাক্ষর করে লিখে ফিল আপ করে দরকার পড়লে বিএলওকে দেখিয়ে নিব এটা ঠিক আছে কি না, ঠিক আছে। তারপরে আমরা ফ্রেশ কপিতে মানে অরিজিনাল কপিতে ফিল আপ করবো। এটাই তো। কোনো ভোটার বা পরিবার যদি সেই ফর্ম ফিল আপ করতে না পারে, তাহলে আমাদের বিএলও টু এর কর্তব্য কি? তার পাশে দাঁড়িয়ে একটা ভালো হাতের যারা লিখতে পারে তাদেরকে দিয়ে লিখে দেওয়া, মানে অর্থাৎ ভোটারের পাশে আমাদের দাঁড়ানো হলো কর্তব্য। সরকারের নিয়ম অনুযায়ী বিএলও টু বিএলও যে আপনাদের বাড়িতে যাবেন, বুথ লেভেল অফিসার, তিনার পাশে আপনি দলের প্রতিনিধি বিএলএ, উনার যা পাওয়ার আপনারও সেরূপ পাওয়ার। কাজেই আপনারা ধৈর্যশীলভাবে বিএলওর সাথে থাকবেন এবং পাশে থাকবেন। এবার এনুমারেশন ফর্ম ফিল আপ হয়ে গেল, সুন্দর পরিষ্কার হাতে ফিল আপ হয়ে গেল। আমি বিএলও দুবার তিনবার করে বাড়ি আসার নিয়ম আছে। আপনার ফর্ম ফিল আপ হয়েছে, আপনার হয়েছে, জানতে আসতে পারে। ফিল আপ হয়ে গেলে আপনি আপনার ফিল আপ কপিটা তাকে দেখিয়ে জমা দেবেন। এবারে ফর্মের জমা দেওয়ার নিয়মটা একটু বুঝে নেন। আপনাকে প্রথমে বলা হয়েছে দু কপি বিএলএ এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছে, এক কপি আপনার রিসিভের জন্য, আপনার বিএলও নেবে, তিনি আপনার এই কম্পিউটারে লোড করার জন্য। আপনাকে তিনি যে কপিটা দেবেন সেটা হচ্ছে রিসিভ কপি। রিসিভ আপনাকে আপনি ফর্মটা আপনার ফিল আপ করা যায়, আপনাকে ফর্মটা দিয়ে দিলে, ওটা দিলে হবে না, আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে কোন ফর্মটা নেবেন। ফর্মের নিচে লেখা আছে, আমি এই ভোটারের সমস্ত তথ্য যাচাই করে আমি বিএলও হিসাবে, এটা একটা ঘর আছে, বুঝতে পেরেছেন সবাই? ওই ফর্মে যেন ফর্ম রিসিভ করার পর বিএলও স্বাক্ষর করে। যদি দেখা যায় বিএলও স্বাক্ষর করতে দ্বিধাবোধ করছে, তাহলে মনে রাখবেন সেই ভোটারের প্রতি তার সন্দেহ আছে, বুঝিয়ে একটু সই করানোর চেষ্টা করবেন। দ্বিতীয়ত, এনুমারেশন ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, কিন্তু একটা আমার দাদা তিনি কাজের উদ্দেশ্যে বিদেশে আছেন, তিনি বাড়িতে আর নাই। তাহলে সেখানে আমার পরিবারে আমি যেমন ফর্ম ফিল, তার ফর্মটা আমি ফিল আপ করে বাড়ির সদস্য হিসাবে আমি বিএলওকে জমা দিতে পারি, কিন্তু স্বাক্ষরটা যিনি তার লাগবে। ওখানে রিলেটিভটা ক্লিয়ার হয়েছেন তো? কাজে ইনুমারেশন ফর্মটা 2025 তালিকায় ভোটার লিস্টে থাকলে সবাই পাবে আর সবাই জমা হলো। এবার এটা কাজ চলবে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত, তার মানে এক মাস। লক্ষ্য রাখতে হবে আমাদের যেন সবার ফর্ম ফিল আপ পূর্ণাঙ্গ করে 4 ডিসেম্বরের আগে যেন বিএলওকে জমা দিয়ে দেন। যদি কোনো ক্রমে ফর্ম ফিল আপ 4 ডিসেম্বরের আগে করে বিএলওকে দিতে পারেনি, তাহলে তার কখনোই ভোটার তালিকায় আর নাম উঠবে না। কাজে আমাদের জরুরি 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে আগে যতই পারি, যেমন ভোট যেদিন হয় আমরা পোল করার জন্য চেষ্টা করি, আগে যত ভোট পোল হবে ততই ভালো। সেইরূপ আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, এনুমারেশন ফর্ম যত আগে ফিল আপ করে দিব ততই আমাদের লাভ, এটাই তো। কাজেই সবাই সজাগ থাকবেন যে এনুমারেশন ফর্ম পাইলে ভালো হাতে পরিষ্কারভাবে লিখে জমা দেওয়ার। এবার যিনি ফর্ম জমা দেবেন তার খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। এবার নথি কী কী লাগবে, এটা হচ্ছে প্রথম দফার কাজ। এনুমারেশন ফর্ম প্রথম দফায় কোনো নথি লাগবে না, তার মানে কোনো নথি লাগবে না। কার নথি লাগবে না ভালোভাবে জেনে নিন। এনুমারেশন ফর্ম ফিল আপ করার পর এনুমারেশন ফর্মে উল্লেখ আছে, যিনি এনুমারেশন ফর্মটা আপনাদেরকে দেখানো হবে পরবর্তী বক্তা এনুমারেশন ফর্ম সম্বন্ধে আপনাদের দেখে বুঝিয়ে দিবেন। এনুমারেশন ফর্মে ফিল আপ করার নিচের দিকে দুটা ঘর করা আছে, অর্থাৎ যেটা আমাদের বামপার সেই অংশে আমার নিজস্ব 2002-এর ভোটার তালিকায় যদি নাম থাকে তাহলে সেই ঘরে ফিল আপ করতে হবে। আর অপর যদি আমার 2002-এর তালিকায় না থাকে, আমার আত্মীয় থাকে, পরবর্তী পাতার এক পেয়ে অপর দিকটাতে আমার বাবা বা কাকা বা জ্যাঠার নাম বসবে। এবার কার কার আমরা আত্মীয় হতে পারি, কার কার নাম উঠবে? যাদের নাম 2002-এর তালিকায় আছে এবং 2025-এর তালিকায় আছে, এর আগে মানে SIR শুরু হওয়ার আগে আমাদের ব্লক উন্নয়ন আধিকারিক মানে ARO সাহেব গোপনভাবে যারা বিএলও আছেন তাদেরকে দিয়ে অলরেডি একটা ম্যাচিং করে নিয়েছেন। জানি না আপনাদের জানা আছে কি না, তিনি ম্যাচিং করে নিয়েছেন। অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রায় 70% হয়েই আছে। এবার আমি আমার এনুমারেশন ফর্মটা ফিল আপ করে জমা দেব, আমার লিঙ্কটা ঠিক আছে কি না, ওই লিঙ্কটার সাথে মানে যিনি বিএলও রিপোর্টটা দিয়েছেন সেই লিঙ্কটা ঠিক আছে কি না মিলানোর জন্যই সবাইকে এনুমারেশন ফর্ম দিয়েছে। কাজেই কারা কারা এনুমারেশন দিতে পারে, যদি আমার নাম থাকে তাহলে আমি নিজের লিঙ্কটা দিলেই আমার হয়ে গেল, আমাকে আর কোনো তথ্য দিতে হবে না। দ্বিতীয়ত, হয়তো 2002-এর তালিকা আমার নাম নাই, 2025-এর তালিকা আমার নাম আছে। যদি বাবা কিংবা মা কিংবা যে মানে দাদি কিংবা দাদা, এই চারজন আত্মীয় যদি নাম থাকে তাহলে তাদের নাম দিয়ে তাদেরকেও লিঙ্ক করা যাবে। আমার নাম নাই, বাবার নাম আছে, বাবার নাম নাই, মায়ের নাম আছে, মায়ের নাম নাই, দাদার আছে, দাদার নাই, দিদির আছে। যদি দেখা যায় আমারও নাই, বাবারও নাই, তারপর দাদারও নাই, দাদিরও নাই, কাকুর আছে, সেটা দিয়েও আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। দেখা গেল 2002-এর তালিকায় আমাদের কারো নাম নাই, না আছে আমার নাম, বাবার নাম, দিদির নাম, কেউরই নাম নাই। তবুও হতাশ হলে হবে না। SIR কোনো নাম বৈধ ভোটারের বাদ দেওয়া অসম্ভব। কাজে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। 2002-এর তালিকায় কারো নাম নাই বলে আতঙ্কিত হওয়ার কারণ নাই। তবুও নার্ভাস হবেন না। আপনারা এনুমারেশন ফর্মটা পূর্ণভাবে ফিল আপ করে নিচে লিঙ্ক না দিতে পারলেও ফর্মটা জমা দেবেন। এবার ফর্ম যখন আপনি জমা দেবেন, আপনার খসড়া ভোটার তালিকায় নাম উঠে যাবে। বোঝা গেল? লিঙ্ক না পেলেও আপনি যে আপনার ফর্মটা জমা দিয়েছেন, জমা দিয়ে থাকলে খসড়া ভোটার তালিকায় আপনার নাম উঠে যাবে। তবে যিনি লিঙ্ক দিতে পারেননি, অর্থাৎ আমার বাবার, আমার কাকার কেউরই নাম ভোটার তালিকায় 2002-এ নেই, সেখানে থেকে ওই লিঙ্কটাতে আপনাকে ধরে নির্বাচন কমিশনার আপনার বাড়িতে একটা করে নোটিশ পাঠাবে। নোটিশ বলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নয়, ওটা হিয়ারিং। বাবা বা কাকা বা নানা, আপনার তো কোনো ডকুমেন্ট নেই, আপনার বাবার তো কিছু নাই, তাহলে আপনি কিভাবে ভোটার হয়েছেন? তখন আপনি আপনার সরকারের দেওয়া 11টা নথির মধ্যে যে কোনো একটি আপনি নিয়ে যেতে পারেন। অর্থাৎ 1987 সালের আগে যদি আমার জন্ম হয়ে থাকে, তাহলে আমার কাছে যদি 1987 সালের আগে সরকারি দেওয়া কোনো নথি, ব্যাংক পাসবুক হোক, এলআইসির কাগজ হোক, ইলেকট্রিক বিল হোক, মানে আমার নামটা লেখা আছে, নাম আর বাবার নাম, যে কোনো কাগজ নিয়ে সেখানে হাজির হতে পারেন। যদি দেখেন আমার পূর্বপুরুষ ভোটার ইয়ে আছে, দলিল ডিড আছে, দলিল আছে, সেটাও নিয়ে যেতে পারেন। পাসপোর্ট আছে, সেটাও নিয়ে যেতে পারেন। অর্থাৎ সরকারের দেওয়া 11টা নথির মধ্যে যে কোনো একটা নথি জমা দিতে গেলে হিয়ারিংয়ে আপনার নাম পাস হয়ে যাবে। কাজেই ভয়ের কোনো কারণ নেই। দেখবেন যে খসড়া ভোটার তালিকা আপনার নাম উঠেনি, হয়তো আতঙ্ক হয়ে গেছে, না জানি বাবা আমার নাম উঠেনি কেন, এত আতঙ্কিত হওয়ার কারণ নয়। সেখানে নির্বাচন কমিশনারের নোটিশ পেলে হিয়ারিংয়ে হাজির হবেন, আপনার ডকুমেন্ট নিয়ে অবশ্যই আপনি পাবেন। 11টা নথির মধ্যে আমরা প্রায় অহরহ দেখছি যে আধার কার্ড কোনো জায়গাতে বলছে প্রযোজ্য, কোনো জায়গাতে প্রযোজ্য বলছে না। কিন্তু আসলে আধার কার্ড প্রযোজ্য নয়। আধার কার্ড কোন জায়গায় প্রযোজ্য? এবার একটু এখানে আসি। আপনারা যখন দেখবেন 2002-এর ভোটার তালিকায়।